তো মহাকুম্ভে এসে আমরা শিবলিঙ্গ দ্বার দিয়ে ঢুকছি। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে রাত 12টায় আমি এসেছি মহাকুম্ভ, কুম্ভ স্নান করতে মহাকুম্ভে। এই যে দেখতে পাচ্ছেন রাত 12টার চিত্র, ভিড় ভিড়। কুম্ভ দেখুন, একবার নিজের চোখে দেখুন কি ভিড়। আজকে মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যায় সবাই চান করার জন্য কুম্ভ মেলাতে এসে উপস্থিত হয়েছে। সাথে এসে গেছি আমরাও, আর সাথে আছেন আপনারা। চলুন, রাত 12টার সময় মৌনী অমাবস্যার বিশেষ পুণ্যতিথিতে সবাই স্নান করা শুরু করে দিয়েছে। আমরা এসেছি কুম্ভ মেলার ঘাটে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যারা লাইট হচ্ছে, সেটা কুম্ভ মেলার আসল মেলাটা ওখানে বসছে। এখানেও সবাই চান করছে। মানে মেলাটার চারধারে আপনারা শুধু ঘাট পাবেন এবং চান করতে পারবেন। তো আমরা এখন কুম্ভ মেলার ওই প্রান্তে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওই প্রান্তে আমাদের সমস্ত ঋষি মহর্ষিরা ওইখানে তাদের আখড়া, তাদের আশ্রম নিয়ে বসে আছে। তো আমরা এই 3 নম্বর 29 নম্বর গেট দিয়ে, এই পিপা পুল দিয়ে আমরা এই 29 নম্বর গেট দিয়ে, এই পিপা পুল দিয়ে আমরা এখান থেকে ওই পারে যাব। পিপা পুলের দিকে আমরা যেতে শুরু করেছি। আমাদের সব এখন বাজছে রাত 12:30। মৌনী অমাবস্যার তিথি শুরু হয়ে গেছে, মানুষের ভিড় দেখুন। তো আমরা এখন চলেছি পিপা পুলের মধ্যে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পিপা পুল, নিচে পিপা টাইপের দেওয়া আছে। এই পিপা পুল দিয়ে নদীটাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জুড়ে দেওয়া হয়েছে। আমরা যাচ্ছি এখন ওই প্রান্তে, যেখানে সমস্ত মুনি ঋষি এবং সাধু সন্ন্যাসীদের আশ্রম আখাড়া আছে, তাদের দিব্য দর্শন করার জন্য আমরা এখন চলেছি। মা গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গমস্থল আমাদের প্রয়াগরাজ। মাঝ গঙ্গা থেকে আমরা আছি। মাঝ গঙ্গা থেকে মহাকুম্ভের পুরো দর্শন করুন। চারধারে light light light
Light light light light light
Pipa পুল। আমরা এখন মাঝ গঙ্গা, আমরা ওই পারে চলেছি। রাস্তাতে সবাই শুয়ে আছে কেমনভাবে দেখতে পাচ্ছেন। এরা সবাই সকালে 5টা, 5:30, 6টার মধ্যে সবাই স্নান করবে, কারণ 6:30টাতে মৌনী অমাবস্যার পুণ্যতিথিটা শেষ হয়ে যাচ্ছে। আর এইদিকে যেগুলো দেখতে পাচ্ছেন, এইদিকে প্রতিটা রাস্তাতে এরকমভাবে শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য। শৌচালয়ের কোনো অসুবিধা হবে না, এরকমভাবে প্রতিটি রাস্তাতে, প্রতিটি সঙ্গমস্থলে, প্রতিটি ঘাটে এরকম করে শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। আমি এখন বাজছে রাত 1:30, 1:30টাতে ভিড়টা দেখুন চোখে পড়ার মতো। আমরা আছি, আমাদের পুরো টিম আছে, এগিয়ে চলছি। রাত 1:30 বাজে।
চান করার জন্য যে ঘাট, সেই ঘাটে সবাই দেখতে পাচ্ছেন যাওয়া শুরু করে দিয়েছে। মানুষের মধ্যে উৎসাহ, আনন্দ, উদ্দীপনা সমস্ত কিছু এই ধর্মস্থলে সঙ্গমস্থলে মিলেমিশে এক হয়ে গেছে। সেই উদ্দীপনা, উৎসাহের আনন্দর সাক্ষী হতে চলে এসেছি আমরা কুম্ভ মেলা। সাথে আছেন আপনারা, দেখুন সঙ্গম ঘাট জানে কা মার্গ, এই যে সঙ্গম ঘাট, এই সঙ্গম ঘাট থেকে আপনারা ভেতরে যেতে পারেন। সঙ্গম ঘাটে ভিড়টা একটু চোখে পড়ার মতন আছে, কারণ রাত 1:30 আমরা অনেক জায়গায় ঘুরলাম কিন্তু সেরকমভাবে কোথাও ভিড় চোখে পড়লো না। কিন্তু যেই সঙ্গম ঘাটে এলাম, সঙ্গম ঘাটে সত্যি ভিড়টা চোখে পড়ার মতো। আসলে সবাই চায় সঙ্গম ঘাটে একবার স্নান করে নিতে। যে কোনো জায়গাতে আপনি স্নান করেন, গঙ্গা, যমুনা, সরস্বতীর তিনটি জলই আপনি স্নান করবেন, কিন্তু সঙ্গম ঘাট যেটা মানুষের মধ্যে একটা বিশেষত্ব আছে, সেই সঙ্গম ঘাটে সবাই চাই স্নান করার। সঙ্গম ঘাটে আমরা পৌঁছে গেছি। সঙ্গম ঘাটে রাত 1:30টার সময় সঙ্গম ঘাটের দৃশ্য দেখুন বন্ধুরা। রাত 1:30টার সময় যদি দৃশ্য হয় তাহলে যত বেলা বাড়বে এই মৌনী অমাবস্যার পূর্ণতিথিতে কি ভয়ানক অবস্থা হবে এবার কল্পনা করুন। আমরা এসেছি এখন বাজছে রাত 1:30। আমি আছি আপনাদের সাথে শুভাশিস দত্ত, আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমার সব বন্ধুরা।
চাচা
পূজার সব জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন, সমস্ত কিছু। কেউ যদি গঙ্গা জল নিয়ে নিতে চান, कितने का ये बोतल है? 100 रुपये का? बाप रे,
कितना रुपये
100 100। ये
कितना रुपये
पूजा का कितने है? 20 का? 20 টাকা করে বন্ধুরা। वो भी 20, ये भी 20, ये भी। সঙ্গম স্থলে ঘাটের চিত্র দেখুন বন্ধুরা। আমরা একটু পরে আমরা এখানে চান করব। এখন বাজছে রাত 1:30। সঙ্গম স্থল যতদূর দেখবেন ততদূর লোক লোক, শুধু লোক দেখতে পাবেন বন্ধুরা। বন্ধুরা আপনাদের যদি আসেন তাহলে খুব সুন্দর এখানে ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখানে সঙ্গম ঘাটে স্নান করলেন, আর এই যে ছোটো ছোটো কটেজগুলো দেখছেন, এই কটেজগুলো হচ্ছে চেঞ্জিং রুম। মেয়ে ছেলেরা বা ছেলেরা উভয়েই তাদের চেঞ্জিং রুম করা আছে এখানে। এইসব কটেজগুলো থেকে তারা তাদের জামা কাপড় চেঞ্জ করতে পারে।
দেখুন দড়ি এরকম করে নিজেদের গ্রুপ করে করে সবাই যাচ্ছে, যাতে কেউ না হারিয়ে যায়। সবাই নিজে নিজে গ্রুপ করে নিয়েছে দড়ির মাধ্যমে। হচ্ছে কমল দ্বার। কুম্ভ মেলাতে এরকম এক এক করে অনেকগুলো দ্বার আছে, আপনারা যে কোনো একটা দ্বার দিয়ে প্রবেশ করবেন আর সোজা কুম্ভ মেলাতে ঢুকে যাবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কমল দ্বার। এটা হচ্ছে আরেকটা দ্বার, ওম দ্বার। এই দ্বার দিয়েও আপনারা আসতে পারেন। এটা হচ্ছে ওম দ্বার। দেখুন এই দ্বার দিয়েও অনেক মানুষ আসছে ওম দ্বারে এসে। এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন সঙ্গম ঘাট। ওম দ্বার দিয়ে এলেন, সঙ্গম ঘাটে চলে যাবেন এই রাস্তা দিয়ে সম্পূর্ণভাবে। এখন বাজে ভোর 4টা, আর এই ভোর 4টায় আমাদের কুম্ভে স্নান শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে সমস্ত সবাই কুম্ভে স্নান করছে। আমরা কুম্ভে স্নান করতে রেডি হয়ে গেছি। এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্য রাম মন্দির, রাম মন্দির যাচ্ছি। ভোর 4টার সময় দেখুন ভিড়। দেখুন বন্ধুরা, নিজেদেরকে ভিড়ের মধ্যে সেফ রাখার জন্য কেমনভাবে দড়ি দিয়ে নিজেদেরকে ঘেরা করে এক একটা গ্রুপ চলছে। এটাই হচ্ছে আমাদের কুম্ভ মেলা। দড়ি দিয়ে, দড়ির ভিতরে গ্রুপে সবাই আছে, যাতে কেউ এদিক ওদিকে হারিয়ে না যায়। আর এদিকে রাস্তা যত দেখবেন লোক আসছে, এদিক থেকেও লোক আসছে।